Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজ যে টপিক নিয়ে আপনাদের সামনে আসছি সেটা হচ্ছে জাদু নষ্ট করা তাবিজ বা বান মারা রোগী ভালো করা তাবিজ। তো এটা অনেক পরীক্ষিত, তাই এটা আপনাদের মাঝে নিয়ে আসছে। তো বন্ধুগণ, কাজ আগে বলতে রাখি, আমাদের দিয়ে যদি কোনো কাজ করাতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনার যে কোনো ধরনের কাজ গ্যারান্টি সহকারে করে দিতে পারবো। আর বন্ধুগণ, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে দিন, তার সাথে বেল আইকনটি ক্লিক করে দিন যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এবার কাজে কোথায় যায় বা কীভাবে প্রয়োগ করবেন, তো আমার যেটা নিয়ম আছে সব নিয়ম আপনি ফলো করবেন, ইনশাআল্লাহ কাজের ফলাফল নিশ্চিত পাইবেন। তো ফার্স্ট টু লাস্ট আমার কথাগুলো শুনতে হইব, তারপর কাজ করবেন, তাহলে কাজের ইনশাআল্লাহ ফলাফল পাইবেন নিশ্চিত আমি বললেই। তো পাক পবিত্র হয়ে নদী থেকে উজান বাড়ির পানি আনবে, সূরা ফালাক একদম তিনবার পাঠ করে দম করিবে, সূরা নাস একদমই তিনবার পাঠ করে দম করিবে। এভাবে সূরা ফালাক সূরা নাস তিনবার করে দম করিয়ে, তো দম করার পর রোগীকে সেই পানি সাত দিন পান করাবে এবং গোসল দিবে। আল্লাহর রহমতে সাথে সাথে জাদুর পান নষ্ট হয়ে যাব। তো এটা হচ্ছে আপনার যে কোনো বড় বড় নদীর মাঝখান থেকে যে যেইখান থেকে আপনি পানিটা উজান যেতেছে দেখবেন, তো উজান থেকে একদমে আপনি উপর থেকে একটা খালি বোতল নেবেন। তো বোতলটি যখন নেবেন তখন দম যখন নেবেন আর দম মাঝখানে ফালাইবেন না, বোতলটি ভরার পর যখন আপনি আবার নদীর উপরে চলে আসবেন, উপরে আসার পর দমটা ছাড়বেন। তো ওই পানি আনার পর আপনি করবেন কি, ওই যে সূরা ফালাক তিনবার পড়বেন একদমে, মানে এর ভিতরে কোনো শ্বাস ফেলান যাইব না। তো সূরা নাস এইভাবে যটা সূরা আছে সব সূরা আপনি পাঠ করবেন। তো একদমই পাঠ করবেন, একটা সূরা একদমে এক তিনবার পাঠ করে করে আপনি এখানে ফু দিবেন। তো ফু দেওয়ার পর পানিটি আপনি রোগীকে পান করাইবেন, আর ওই বোতলের পানিটি আপনি যে কোনো পানিতে মিশ্রণ করে পানি তো অনেকগুলো হয়ে যাব তখন, তো তাহলে ওই রোগীটা আপনি পান করাইবেন সাত দিন, আর সাত দিন পানিতে মিশাই মিশাই গোসল করাইবেন। যদি আপনি পানিটি পান করান এবং সাত দিন গোসল করান, ইনশাল্লাহ আপনার রোগী সুস্থ হয়ে যাব, ভালো হয়ে যাব। এটা পরীক্ষিত দিয়ে আপনার মাঝে দিয়েছি। আর যদি কোনো কিছু বোঝার থাকে আমার ফোন দিবেন, ইনশাল্লাহ আমি আর বুঝাই দিব। আর এখানে যা বোঝা বুঝতেই তো পারছেন, ঠিক আছে, অনেক পরীক্ষিত। আর আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।